নমস্কার বন্ধুরা, আমি পুদিনা আর লেবুর শরবত করব। লেবু পুদিনা গরমের সময় কিন্তু খুবই উপকারী এবং গরমের সময় এই লেবু পুদিনা আমাদের শরীরের জন্য খুবই দরকার। লেবু আর পুদিনার শরবত করার জন্য আমি এখানে পুদিনা নিয়েছি আর চিনি, আমি খুব অল্প করে চিনি নিয়েছি, বেশি চিনি দেব না। আর লেবুর রস, পাতি লেবুর রস, বিট লবণ, আর গার্নিশ করার জন্য কিছু পুদিনা নিয়েছি আর গার্নিশ করার জন্য লেবুও নিয়েছি। পাতি লেবুগুলো এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমি পুদিনা পাতাগুলো জুসারের মধ্যে দিয়ে দিলাম, চিনিটা দিয়ে দেব, বিট লবণ, আমি লবণটা সবটাই দেব, পাতি লেবুর রস দেব, জল দেব, অল্প করে আইস কিউব দেব। পুদিনা আর লেবুর শরবত রেডি হয়ে গেছে। আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। এবারে এর মধ্যে আইস কিউব দিয়ে দেব। পুদিনা আর লেবুর শরবত রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।